তোমাকে লাগাচ্ছে। এরকম কিসের জন্য এই করছো, জেদ করছো বলো তো?
প্রত্যেকটা বছর আমরা যেভাবে হোলি উৎসব করতাম, ঠিক এই বছরটাও সেই একইভাবেই আমরা এইবারও হোলি উৎসব করব। ও অন্য মেয়েকে বিয়ে করেছে তাতে কি হয়েছে আমি জানি, ও নিশ্চয়ই রংটা ফার্স্ট আমাকেই লাগাবে। আর এটা ভেবে আমি অনেক অনেক খুশি। দশ বছর একভাবে প্রত্যেকটা বছর আমরা কত খুশি খুশিভাবে রং খেলেছি সত্যি। আর ফার্স্ট রংটা বলতো আমি তোমাকেই লাগাবো, তোমার গালে যেন কেউ যেন কোনোভাবে আবির যেন নাই লাগায়, রং যেন না দেয়। তো সেইভাবে এবারটাও আমি ওর জন্যই ওয়েট করবো, যাতে আমাকে কেউ কোনোভাবেই আবির ও ছাড়া কেউ মাখাতেই না পারে, কেউ যেন লাগাতেই না পারে। সত্যি আবিরগুলো এত সুন্দর, খুব কালারগুলো সুন্দর। ও বিয়ে করেছে তাতে কি হয়েছে আমি জানি, ফার্স্ট রংটা ও আমাকেই লাগাবে। সত্যি আজকে আমি অনেক অনেক খুশি, অনেক। সবসময় বলতো, প্রত্যেকটা বছর বলতো, তুমি কিন্তু অন্য কারো হাতে একদম আবির লাগাবেই না, যতক্ষণ না আমি না লাগাবো ততক্ষণ তুমি কারো হাতেই আবির লাগাবে না। আর সত্যি এবারও আমি সেটাই করব। ও ছাড়া তো আমার কারো হাতে একদমই রং লাগাতেই ভালোই লাগে না, সব কটাই হয়ে গেছে। আজকে সত্যি আমি অনেক অনেক খুশি। আর একটু একটু করে দিয়ে দিই, কখন যে আসবে সেই থেকে ওয়েট করছি। আমি জানি ও আমাকে এবারও ওর নিজের হাতে আমাকে রং লাগাবে। আজকে আমি অনেক অনেক খুশি হব। আর ওকে তো রং লাগাতে পারলে আমার সব থেকে বেশি আনন্দিত আমিই হই। আর ও আমার হাতে ছাড়া তো রং একদমই লাগাই না, সেটা আমিও জানি আর ও জানে। এগুলো গুছিয়ে রাখি, কখন যে আসবে। ওইদিকে আবার ও মনে হয় গোছাচ্ছে, যতই ও গোছাক যাই করুক, রংটা ফার্স্ট তো আমিই লাগাবো, কারণ ও ওর সঙ্গে আমি দশ বছর থেকে এসেছি, আর কোথায় ও দুদিন এসেই ও রং লাগাবে, এটা তো হতেই দেবো না আমি। তার আগে আমি ওকে রং লাগাবো। যাই হোক, আমার সাজানো তো অনেকটা হয়েই গেল।
আজকে বিয়ের পর আমার প্রথম হোলি, ওকে ফার্স্ট রং লাগাবো আমি হোলিতে। আমার তো খুব ভালো লাগছে। ও আসলে পরে ও আমাকে ফার্স্ট রং লাগাবে, উফ আবির লাগাবে। সবার প্রথমে আমি ওকে আবির লাগাবো, আর কাউকে লাগানোর আগে। কত সুন্দর লাল আবির দিয়ে ওর মুখটা পুরো ভরিয়ে দেবো। ও তুমি চলে এসছো?
হুম, আজকে কিন্তু তোমাকে ভীষণ ভালো লাগছে, সত্যি ভীষণ ভালো লাগছে।
তুমি এটা কি করলে তুমি?
কেন
এই দাঁড়াও, কি করছো কি তুমি?
কেন কি হয়েছে?
কি হয়েছে?
তুমি জানো না, তুমি জানো না তুমি ফার্স্ট রংটা তুমি আমাকে লাগাতে ভুলে গেছো সবকিছু?
বলিনি, সবই মনে আছে।
বলোনি মানে?
সর, আমাকে রং লাগাতে দাও।
এই সরো তুমি। তুমি ফার্স্ট রং কেন ওকে লাগালে? তুমি কি করে পারলে ওকে? তুমি তোমার এই নিজের হাত দিয়ে তুমি কি করে পারলে ওকে?
কেন কি হয়েছে? আমি বাকি আছে তাই সমস্যাটা কি তোমার?
কি সমস্যাটা কি তোমার বলো তো? ও আমাকে আবির মাখা মাখিয়েছে তো তোমার কি সমস্যা?
ও আমাকে দশ বছর ধরে আমি ওর সঙ্গে হোলি খেলেছি, ও আমাকে রং লাগিয়েছে ফার্স্ট, না ও আমাকে কোনোদিনও।
হ্যাঁ হ্যাঁ, তো এখন ওর আমার সাথে বিয়ে রয়েছে, তো আমাকে রং লাগিয়েছে, তো কি হয়েছে?
এ এবার এবার ওর সঙ্গে খেলছি তাতে কি হয়েছে?
তুমি কি করে পারলে তোমার এই হাত দিয়ে ওকে আবির লাগাতে?
ছাড়ো না, তুমি সব দিন এরকম করা লাগে তোমার?
বলো তুমি কি করে পারলে? তুমি আজকে তুমি আজকের দিনটাও তুমি ও তুমি ভুলে গেছো না সেই সব দিনের কথা?
সবসময় এরকম কেন করছে আজকে রং খেলার দিনে?
আমি কোনো কিছুই ভুলিনি, সবই মনে আছে,
তুমি সব ভুলে গেছো? মনে থাক,
সবই মনে আছে।
কত আশা নিয়েছিলাম জানো যে তোমার এই হাতে ফার্স্ট রংটা তুমি আমাকে লাগাবে।
প্রতি বছরই তো লাগাই, এবার ওকে নয় লাগিয়েছি, তাতে রাগ করলে হয়? হুম,
তুমি কেন ওকে আবিরটা লাগালে তাই বলো?
বেশ করেছি, আমার বর আমি আবির লাগিয়েছি, তোমার কি?
তোমার বর মানে
আমার বর মানে আমাকে বিয়ে করেনি?
বিয়ে?
অশান্তি করো না, ঠিক আছে?
তুমি কি করে বলছো? তুমি তুমি কি করে বলছো অশান্তি করিন?
অশান্তি করো না।
কি কি করে বলছো তুমি তাই বলো?
হাত ছাড়ো,
আজকের দিনটাও তোমার অশান্তি করতে
তুমি তো
হাত ছাড়ো,
হবে?
জানো তোমার এই হাতে আবির একমাত্র আমি।
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
হাত ছাড়বো মানে?
সবসময় এত হাত ধরে ধরে কথা বলা কিসের?
তুমি সরে যাও, তুমি তুমি কথা বলবে না একদম।
কি শুরু করেছো?
আমার বলার অধিকার আছে, আমার বর আমার বলার অধিকার আছে, ঠিক আছে?
এরকম করে না, এরকম করে না, ঠিক আছে?
এরকম করবো না মানে? তুমি কেন ওকে আবিরটা লাগালে বলো?
ও তো আমার বউ, ও না, ও তো আমার বউ।
কেন লাগালে তুমি? কেন ওকে লাগালে বলো? তুমি কেন লাগালে ওকে আবিরটা কেন লাগালে?
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। সবসময় এরকম জামা ধরে ধরে কেন টেনে টেনে কথা বলো?
শোনো, তোমার সঙ্গে আমি কথা বলছি না, তোমার সঙ্গে আমি একদমই কথা বলছি না। তুমি তো আমাকে ভালোবাসতে, তুমি তো আমাকে প্রত্যেক বছর।
তুমি রাগ করছো কেন বলো? রাগ করো না, রাগ করো না, ঠিক আছে?
রাগ করবো না মানে? তুমি জানো আমি কত আশায় ছিলাম তোমার হাতে আমি রং লাগাবো, কত আশায় ছিলাম তুমি জানো? আর তুমি কি করলে? ফার্স্ট রংটা তুমি ওর ওর গালে লাগিয়ে লাগাতে পারলে তুমি এইভাবে?
দোষ হচ্ছে, ভুলটা কি করেছি বলো? ভুলটা আমি কি করেছি?
কত আশায় ছিলাম যে তোমার হাতে আমি ফার্স্ট আবিরটা তোমার হাতে লাগাবো, আর তুমি কি না ওকে তুমি আবিরটা এইভাবে লাগিয়ে লাগিয়ে দিতে পারলে?
তুমি ছাড়ো তো ওর কথা।
বন্ধ করো, বারবার করে বারণ করছি, তুমি ওকে আবির দিও না। ওর শুরু,
তুমি কি শুরু করেছো বলো তো? এরকম কেন করছো? আবির মাখাতে কি হয়েছে? হ্যাঁ, আমি ঠিক ঠিকই করছি, যা করছি আমি ঠিকই করছি।
তুমি কিন্তু এটা একদমই ঠিক করলে না। তোমাকে বারবার করে পুরোনো দিনের সেই সব কথা ভুলে গেছো
তুমি যদি ওই কথা মনে রাখতে তাহলে চলো যেতে না এইভাবে, ঠিক আছে?
তুমি। বারবার করে কিন্তু তুমি এই এক প্রশ্ন বারবার করে আমার সামনে এনো না, এইভাবে বারবার করে এনো না এইভাবে। আমি তোমাকে বারবার করে বলছি যে আমি আমি ভুল করেছি, ঠিক আছে, তার মানে তুমি এই না তুমি প্রত্যেকটা সময় তুমি আমাকে এইভাবে খোঁটা শোনাবে, এইভাবে কথা শোনাবে, ঠিক আছে?
তা কি বলবো তোমাকে বলো? তুমি বুঝে বুঝেও যদি না বোঝার ভাব করো।
তুমি রাগ করো না, ঘরে তো
সরো তুমি।
এরকম করছো কেন? দেখো
তুমি জানো আমি তোমার হাতে আবির মাখার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছিলাম, আর তুমি কিনা কি করলে? তুমি কিনা এই মেয়েটাকে আবির লাগালে, কি করে পারলে এগুলো?
আমি কোনো ভুল করিনি জানো তো, তোমারও যতটা অধিকার আছে ওরও ততটাই অধিকার আছে।
আমার ওকে রং মাখানোর সম্পূর্ণ অধিকার আছে, ঠিক আছে?
তোমার অধিকারের কথা তুমি বাদই দাও।
কেন বাদ দেবো কেন?
তুমি জানো না ওর ওর হাতে ছাড়া আমাকে একটা দিনও, আমাকে কোনো একটা বছর আমাকে ও অন্য কারো হাতে আমাকে
তোমরা আগে কি করেছো আমার তো জানার দরকার নেই। এখন আমার ওর সাথে বিয়ে হয়েছে, আমি ওকে আবির দেবো, প্রথম আবির আমি দেবো ওকে।
জানার দরকার নেই। মানে আর লাগাবে না, যা লাগিয়েছো লাগিয়েছো, আর লাগাবে না, ওর
কেন কেন কেন? তুমি বলার
এ অশান্তি করো না,
গায়ে হাত দেবে না, তুমি হাত দেবে না।
কে? তুমি বলার কে?
তুমি কেন
তুমি বলার
অশান্তি করো না, অশান্তি
লাগালে তাই বলো,
কে?
করো না।
তুমি কেন লাগালে তাই বলো, কি কারণে তুমি ওকে ফার্স্ট আবিরটা কেন লাগিয়েছো? তুমি জানো না তোমার বউ তোমার হাতে ছাড়া আবির কারো হাতে লাগায় না, তুমি জানো
ঠিক আছে ঠিক আছে, রাগ করো না, ঠিক আছে রাগ করো না,
এই হাত ছড়াও, হাত ছড়াও।
তো সেইটা? এই সরো তুমি এখান থেকে, তুমি একদম কথা বলবে না আমাদের মাঝখানে।
রাগ করো না, ঠিক
এই কে তুমি? সরো ওখান থেকে, সরো সরো।
আমি ভুল করেছি, ঠিক আছে ছাড়ো, রাগ করো না।
সরো। তুমি কি, তুমি আমাকে বলছো রাগ করো না? তুমি একবারও ভাবলে না যে আমি তোমার হাতে আবির লাগার জন্য কত আশা করেছিলাম? তুমি একবার আমার কথা ভাবলে না?
কি করব সেটাই তো আমি বুঝতে পারছি না জানো তো।
তুমি তো এখন সবকিছু ভুলে যাবেই, কেননা এত সুন্দর একটা রূপসী বউ পেয়ে গেছো না তুমি, তো এখন আমার সমস্ত ভালোবাসা সবকিছু তুমি তো ভুলে যাবে।
সহ্য হচ্ছে না তোমার, আমরা ভালো রয়েছি।
শোনো, তোমার সঙ্গে আমি কোনো কথা বলছি না, ঠিক আছে?
তুমি আমার বরের সাথে কথা বলছো।
তুমি
প্রতিদিন এইভাবে প্রতিদিন এইভাবে
হতে
প্রতিদিন এভাবে কেন অশান্তি করছো?
এরকম করলে হ্যাঁ বলো।
হতে পারে একটা দিন একটা দুটো দিন বিয়ে করেই তোমার বড় হয়ে গেছে, কিন্তু ওর সঙ্গে আমি দশ বছর ছিলাম, দশ বছর, ঠিক আছে?
হ্যাঁ ছিলে ছিলে যখন গেছিলে তোমার মনে ছিল না দশ বছরের সংসার ছেড়ে যখন গেছিলে?
তোমাকে আমি বারবার করে বলে দিচ্ছি, তুমি অন্তত ওই কথাটা তুমি আর বলবেই না আমার সামনে, ঠিক আছে?
দোষ করেছো আর দোষটা বললেই সমস্যা।
চুপ করো, তুমিও চুপ করো, তুমি চুপ করো, কথা বলো না।
ছাড়ো, তোমার সঙ্গে আমি কোনো কথাই বলতে চাই না। তুমি কেন ওকে কেন ওকে আবিরটা লাগালে তাই বলো? তুমি জানো আমি কত আশা করেছিলাম যে তোমার হাতে আমি
দেখো
ঠিক আছে আমি তোমাকে লাগাচ্ছি।
আমি খেলবো না, আমি খেলবো না।
এরকম কিসের জন্য এই করছো, জেদ করছো বলো তো? হ্যাঁ ফেললে কেন?
প্রত্যেকটা বছর আমি তোমার হাতে আবির খেলার জন্য, প্রত্যেকটা বছর আমি তোমার হাতে রং লাগার জন্য অপেক্ষা করে থাকি।
আমি তো বললাম লাগাচ্ছি,
তুমি আমাকে রোজ রোজ বলতে যে, প্রত্যেকটা বছর তুমি আমাকে বলতে যে তুমি অন্য কারো হাতে তুমি রং লাগাবে না, আমি তোমার জন্যই আমি অপেক্ষা করে থাকি।
তুমি এটা কি করলে? ফেলালে কেন? ফেললে কেন? হ্যাঁ
আর তুমি কিনা আজকে ওই দুদিনের মেয়েটার পাল্লায় পড়ে আজকে তুমি ওকে আবিরটা লাগালে। এইভাবে ভুলে গেলে তুমি আমার ভালো।
সমস্যায় পড়েছে, কান্না করো না, চুপ করো। আমি
সরো সরো, আমি আর খেলবো না, আমি কোনোদিনও তোমার সঙ্গে আমি আর রং খেলবো না।
এরকম কেন করছো তুমি বলো তো? পাগলামি, তোমার মন খারাপ কেন? হ্যাঁ
এইভাবে অশান্তি কে সহ্য করে বলো?
যত অশান্তির মূল হচ্ছে তুমি, বুঝতে পেরেছো?
যত অশান্তির মূল হচ্ছে তুমি।
তুমি কেন আমি কি করলাম?
তুমি ফিরে কেন
কেন
আরে কি রে, কি
এসছো?
তুমি জেনে শুনে কেন বিয়ে করেছো?
শুরু করেছো তোমরা? চুপ করো ওইদিকে।
তুমি জানো তোর বউ ছিল, তার মানে তার সত্ত্বেও তুমি কেন বিয়ে করেছো?
বউ ছিল, বউ তো চলে গেছিল। যদি চলে না যেত আমি অবশ্যই
চলে গেছিল,
আর
বিয়ে করতাম না।
চলে গেছিল, ডিভোর্স তো হয়েছিল না, হয়েছিল কি?
ওই কথা, ওই কথা আবার কেন তুলছো? ওই কথা কেন তুলছো আবার?
ডিভোর্স কি হয়েছিল?
আর তুমি ডিভোর্স না করে তো গেছিলে, তুমিও তো ডিভোর্স না করে চলে গেছিলে।
হ্যাঁ তো ঠিক আছে, আমি তো চলে এসেছি। আর তুমি
চলে এসছো কেন? তুমি যখন গেছিলে তোমার মনে ছিল না? এসছো কেন?
তুমি ওকে বুঝাও,
এসছো কেন?
তুমি চুপ
এসছো?
তুমি ওকে বুঝাও, একে তো অনেক বড় ভুল করেছে কিন্তু, ঠিক আছে?
করছো, পুরোনো কথা তুলো না, পুরোনো কথা পুরোনো কথা তুলো না, ঠিক আছে? শুধু শুধু পুরোনো কথা তুলছো কেন?
তুমি এইভাবে আমার রং খেলাটা এইভাবে নষ্ট করবে আমি ভাবতে পারিনি।
সবসময় দুজনে গন্ডগোল করলে হয়?
রং খেলা তো তুমি নষ্ট করছো আমার।
এই কিসের নষ্ট করেছি, কিসের নষ্ট করেছি আমি?
আমি ওকে রং লাগাতে গেছি, তুমি কেন আমার হাতটা ধরলে?
তুমি জানো প্রত্যেক বছরও আমার গালে আবির লাগাতো।
আমার জানা দরকার নেই, আমার জানা দরকার নেই।
এই অশান্তি করো না, চুপ করো।
সরো তুমি আমার কাছ থেকে, সরো,
আর তুমি রাগ করছো কেন শুধু শুধু? এদিকে আসো। দেখো আজকের দিনও তোমার গন্ডগোল করতে হয়, আর তুমিও আসো।
ছাড়ো, হাত ছাড়ো।
চুপ করে থাকতে হবে, চুপ করে থাকতে হয় না।
আমি কি করেছি? আমি কি করেছি? আমি তোমাকে রংটা দিতে যাচ্ছিলাম, ও তখন এরকম ভাবে হাতটা ধরে নিল। এটা কি ঠিক করেছে?
কত আশা করেছিলাম যে আমি তোমাকে ফার্স্ট, আমি এই হাতে তোমাকে রং লাগাবো, আর তুমি কিনা শেষ পর্যন্ত তুমি ওকেই লাগালে।
এই কান্না করো না, কান্না করো না, এদিকে আসো।
ছাড়ো তুমি, আর কোনোদিনও আমার জীবন আর কোনোদিনও রং খেলা আসবে না।
দেখো
আমাকে নিয়ে তো এত সমস্যা, রং খেলে যাও তোমরা, রং খেলো, তোমরা এত বছর ধরে খেলেছো রং খেলো, আমি খেলবো না।
কোথায় যাচ্ছ? দাঁড়াও এদিকে আসো।
যাও যাও, দরকার নেই, আমার দরকার নেই।
না না, আমি দুজনকে নিয়ে খেলবো,
আমি তো সব অশান্তি করি, আমার দরকার নেই। আমি ভেবেছিলাম বিয়ের প্রথম বছর আমি রং লাগাবো, আমার দরকার নেই, আমি মাখাবো না, দরকার নেই।
অশান্তিটা তো তুমিই করো।
তুমি খেলো ওর সাথে, ওর সাথে রং খেলো তুমি, আমার জানার দরকার নেই, দরকার নেই, আমার আমার থাকার দরকার নেই, আমি চলে গেলাম, আমি চলে যাচ্ছি, আমি আমার দরকার নেই।
আমি দুজনকে নিয়ে খেলবো, ঠিক আছে? রাগ করো না, তুমিও শুধু শুধু রাগ করছো কেন? এখানে দাঁড়াও, এই এদিকে আসো।
সরো তুমি।
সমস্যা পড়েছি এই জন্য বলে যে দু বিয়ে করতে নেই। ঘোড়াটি সব সময় জানিস না, তুমি তাহলে গেছিলে কেন বলো?
কেন করেছো জেনে শুনে কেন করেছো? আমি আর তোমার জীবনে আর কোনো বাধা দেবো না।
তুমি কোথায় যাচ্ছ?